তাহলে কম ক্রিয়াটিন স্তর মানে কি? তাহলে আমাদের আগে বুঝতে হবে ক্রিয়াটিন কি। ক্রিয়াটিন হলো এমন একটি পদার্থ যা পেশিতে উৎপন্ন হয় এবং পরে রক্তে ছড়িয়ে পড়ে। তাই আপনার ক্রিয়াটিন সবসময় আপনার পেশির পরিমাণের সাথে সরাসরি সম্পর্কিত। তাহলে যখন আপনার ক্রিয়াটিন কম থাকে, ধরুন আপনি একজন পুরুষ, মাঝারি গড়নের এবং আপনার ওজন প্রায় ৬০ কেজি, আপনার অনুমানিক বা স্বাভাবিক ক্রিয়াটিন হওয়া উচিত প্রায় ০.৮ থেকে ১ বা ১.১-এর কম। যদি এটি তার চেয়েও কম হয়, অর্থাৎ আপনার পরীক্ষার নিম্নতম মানের চেয়েও কম হয়, তাহলে এর মানে আপনার পেশির পরিমাণ কম। এর মানে আপনি কম প্রোটিন খাচ্ছেন। আপনার পেশিগুলো সংকুচিত হচ্ছে, যা ভালো নয়। দীর্ঘমেয়াদে যখন আপনি এসব করেন, যখন আপনার পেশির পরিমাণ কমে যায়, আপনার ক্রিয়াটিন কমে যায়, তখন শরীরে কিছুটা প্রদাহ হতে পারে, যার মানে আপনি অপুষ্টিতে ভুগছেন এবং সহজেই সংক্রমণ হতে পারে। তাহলে কম ক্রিয়াটিন মানে কম পেশি। এর মানে আপনি যথেষ্ট প্রোটিন খাচ্ছেন না। তাই যখন আপনার ক্রিয়াটিন কম থাকে, তখন আপনাকে পরীক্ষা করাতে হবে এবং দেখতে হবে আপনার পেশির পরিমাণ কত, আপনার ডায়েটে কোথায় ভুল হচ্ছে এবং তারপর ডায়েট পরিবর্তন করতে হবে।